20 থেকে 35 বছর বয়স, এই 15টা বছর মানুষের জীবনের সবচেয়ে সেন্সিটিভ স্টেজ। এই সময়টাতে এসে জীবনের রং বারবার বদলাতে থাকে। জীবনের এই সময়টাতেই মানুষ সবচেয়ে বেশি ডিপ্রেশনে ভোগে। টিকে থাকার লড়াইয়ে তেজি যোদ্ধা হতে হয়, অন্যথা মৃত্যু নিশ্চিত। জীবনের এই সময়টাতে এসে আপনি অনেক কিছু উপলব্ধি করতে পারবেন, না চাইতেও অনেক কিছু পরিবর্তন করতে হবে। আর কারো কারো জীবনে পরিবর্তনের মাত্রাটা এতটাই তীব্র হয় যে তারা নির্বাক দর্শক ছাড়া আর কিছুই করতে পারে না। জীবনের এই সময়টাতে বেশিরভাগ মানুষই মাথা নত করে। এই যেমন ধরুন, এই বয়সটাতে এসে আপনি আপনার বাবা কিংবা মায়ের কাছে টাকা চাইতে লজ্জা বোধ করবেন, নিজেকে সংকুচিত করে রাখবেন। আবার ধরুন আপনি কোনো ভালো চাকরি পাচ্ছেন না, তখন পরিবারের কোনো গুরুত্বপূর্ণ কাজে আপনি কথা বলতে পারবেন না কিংবা সিদ্ধান্ত নিতে পারবেন না। না চাইতেও অনেক কিছু মেনে নিতে হয়, প্রিয়জনকে হারাতে হয়। এই সময়টাতে এসে আপনি চাইলেই হুট করে ট্যুরে চলে যেতে পারবেন না। আপনার পছন্দের প্রিয় ক্যামেরাটা দোকানের বাইরে থেকে কাচের ভেতরে দেখেই তৃপ্ত হতে হবে। এই সময়টাতে এসে পরিবারের সঙ্গে বসে চাইলেই আড্ডা দিতে পারবেন না, চাইলেই প্রিয় মানুষটাকে ধরে রাখতে পারবেন না। ওই যে আপনার পকেটে টাকা নেই, ভালো চাকুরি নেই, আপনার ভবিষ্যৎ অনিশ্চিত। আবার যখন আপনি 35 বছর পার হয়ে যাবেন, তখন আপনার কাছে সব কিছু থাকবে, টাকা, পরিবার, সম্মান, সব কিছু। তখন আবার আপনার কাছে সময় থাকবে না। আপনি তখন সংসার ধর্ম নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন, ভুলেই যাবেন আপনার একটা স্বপ্ন ছিল, ইচ্ছে ছিল। সময়কে আঁকড়ে ধরা এই আপনিটা একটা সময় বুড়ো হবেন, তখন কিন্তু আপনি অনেক টাকার মালিক হবেন, আপনার কাছে বিশাল অবসর থাকবে। তখন আবার আপনার ইচ্ছে বা শক্তি থাকবে না কোনো কিছু করার। সেই সময়টাতে অনেকটা ঘরকুনো হয়ে থাকতেই ভালোবাসবেন। আমাদের জীবনটাই এমন। 25 বছর বয়সে আমরা চাইলেও জীবনটাকে নিজের মতো করে সাজাতে পারি না। ওই যে টাকার অভাব। আবার যখন টাকা থাকে তখন সময়ের অভাব, আর যখন টাকা সময় দুটোই থাকে তখন আমাদের ইচ্ছেগুলো ঘুণ পোকার দখলে।